অনলাইন কেনাকাটা যারা এখন করছেন ঈদের সময়, তাদের জন্য আজকের ভিডিওটা করা। খুব বেশি না, আপনি যদি পাঁচটা স্টেপ ফলো করতে পারেন তাহলে কিন্তু আপনার অনলাইন কেনাকাটা খুব সুন্দরভাবে আপনি করতে পারবেন। আপনাকে প্রতারণার শিকার হতে হবে না এবং আপনার কষ্টের টাকাটাকে অন্য কারোর কাছে বলি হতে হবে না। তো চলুন জেনে নেই যে কোন পাঁচটি টিপস আপনি ফলো করলে অনলাইন কেনাকাটা থেকে আপনি কোনোভাবেই আর ঠকবেন না। নাম্বার ওয়ান হচ্ছে ক্যাশ কখনোই আপনি অ্যাডভান্স পেমেন্ট করবেন না। অর্থাৎ আপনি দেখবেন বিভিন্ন ড্রেসের যখন আপনি কালেকশন দেখেন তখন হবে কি যে তারা বলে থাকে যে ঢাকার মধ্যে হলে আশি টাকা আপনাকে ডেলিভারি চার্জ দিতে হবে এবং ঢাকার বাইরে হলে একশো বিশ টাকা অ্যাডভান্স ডেলিভারি চার্জ দিতে হবে। তো এই যে অ্যাডভান্স কথাটা এসছে, এই অ্যাডভান্স কথাটাই আপনি কোনোভাবেই অ্যাকসেপ্ট করবেন না। প্রয়োজন নেই আপনার এরকম প্রোডাক্ট নেওয়ার, কিন্তু আপনি অ্যাডভান্সের মধ্যে যাবেন না, সেটা যত বিশ্বস্তই হোক না কেন। এবং সেকেন্ড যে স্টেপটা বলবো যে আপনি অফিসিয়াল পেজ কিনা এবং বিশ্বস্ত পেজ কিনা এটা আপনি দেখে নেবেন। সাধারণত ফেসবুকেই কিন্তু আমরা অনলাইন প্ল্যাটফর্মটা অনেক বেশি জমজমাট দেখি। তো সেক্ষেত্রে যে পেজগুলো হচ্ছে বিশ্বস্ত, অর্থাৎ আপনার হচ্ছে অফিসিয়াল পেজ, তাদের কিন্তু আইডির পাশে টিক মার্ক থাকে এবং সেটা কিন্তু নীল কালারের একটা টিক মার্ক থাকে, যেটা আইডেন্টিফাই করে যে এটা হচ্ছে তার অফিসিয়াল পেজ, অর্থাৎ তার নিজের নাম, তার এনআইডি নাম সব কিছু এক থাকলেই কিন্তু সেটা ঠিক থাকে। তো মোট কথা আপনি দেখবেন যে তার পেজটা ভেরিফাইড পেজ কিনা, অথবা এটা অফিসিয়াল কোনো পেজ কিনা, অথবা কোনো নামি দামি ব্র্যান্ডের শোরুমের পেজ কিনা যেখানে অনেক অনেক ফলোয়ার আছে এবং তারা কমেন্ট করছে। তো এটা আপনাকে খেয়াল করতে হবে যেটা অফিসিয়াল পেজ কিনা, এটা কিন্তু আইডেন্টিফাই করতে হবে। তিন নাম্বার পয়েন্টটার সাথে সেকেন্ড পয়েন্টটাও কিন্তু অনেকটা রিলেটেড। সেটা হচ্ছে যে আপনাকে রিভিউ দেখতে হবে, কমেন্ট দেখতে হবে, শেয়ার দেখতে হবে এবং ওই রিভিউতেই কিন্তু যদি কেউ প্রতারিত হয়ে থাকে তারা কিন্তু একজন দুইজন সেখানে পোস্ট করে থাকে যেটা নিয়ে না আমার কাছ থেকে কিন্তু এভাবে অ্যাডভান্স টাকা নিয়েছে, আমি এখনো পর্যন্ত প্রোডাক্ট পাইনি, তিন মাস চার মাস হয়ে গেছে, এরকম কিন্তু কমেন্টস থাকে। ফোরে আপনাকে আমি এটা মনে করিয়ে দিব যে আপনি সবসময় চেষ্টা করবেন ক্যাশ অন ডেলিভারিতে নেওয়ার। যারা আপনাকে ক্যাশ অন ডেলিভারিতে দিতে চাইবে শুধুমাত্র আপনি তাদের প্রোডাক্টগুলোই নেবেন, অন্যথায় আপনি এটা নিয়ে আর চিন্তা করবেন না যে আপনি এই প্রোডাক্টটা নেওয়ার কথা ভাববেন কি না। পাঁচ নাম্বারে পাঁচ নাম্বারে যেটা বলবো সেটা হচ্ছে যে যে শপের প্রোডাক্টগুলো আপনি দেখছেন সেই শপের প্রোডাক্টগুলোর যে লাইভ হয়, একেবারে রিয়েল লাইভ হয়, সেখান থেকে আপনি কিন্তু রিয়েল কাস্টমারদেরকে খুঁজে পাবেন। যারা হচ্ছে রিপিট কাস্টমার, যারা সবসময় বরাবরই প্রোডাক্ট সেখান থেকে নিয়ে থাকে এবং তাদের রিভিউগুলো কিন্তু ওখানে থাকে। তো আপনি একজন দুজনকে জাস্টিফাই করবেন না, আপনি টোটালটাই দেখবেন যে লাইভের মধ্যে কারা কারা কমেন্ট করছে, তাদের রেসপন্সগুলো কেমন কি। তো যাই হোক, অনলাইন কেনাকাটায় আসলে আমাদের যুগের সাথে তাল মিলিয়ে চলতে গেলে অনলাইন কেনাকাটা কিন্তু আমাদেরকে আসলে ইনভলভ হতেই হয়, এটা এটা হওয়াটাই স্বাভাবিক। কিন্তু একজন বিশ পঁচিশ বছরের একটা ছেলে, সে যদি এভাবে টাকা হারায় এবং যদি আপনি এই চক্রগুলোকে ধরিয়ে না দেন, তাহলে কিন্তু আসলে আপনি অনলাইন কেনাকাটা করে কখনোই স্বাচ্ছন্দ্য ফিল করবেন না এবং আপনার দেখা দেখি আমরাও কিন্তু ভয় পাবো। তো অনলাইন কেনাকাটা আপনার শুভ হোক, সতর্ক থাকুন, শুধু এটুকু হলেই যথেষ্ট। আপনি সতর্ক থাকুন এবং এটুকু মাথায় রাখবেন যে আমার কষ্টের টাকা আমি কাউকে এভাবে দিব না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।